বোকাচোদা শালা
পার্কে কিস করতে গিয়ে লোকের হাতে ধরা পড়ে গেলাম।
যে আমাকে রোস্ট করেছিল। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ফাইনালি অনেকদিন পর ভিডিও বানাচ্ছি আমি। অ্যান্ড ভাই রিয়াকশন ভিডিও আমি খুব কম বানাই। আমি লাস্ট বানিয়েছিলাম আতিউর ভাই, তো ভাই ভিডিওটা ভালো ছিল। অ্যান্ড ভাই আজকে সেকেন্ড নম্বর ভিডিও বানাচ্ছি। এই টাইপের ভিডিওগুলো আসবে, আমি রিয়াকশন ভিডিও বানাবো। যার যার ভালো লাগবে অবশ্যই একবার লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে। তো আজকে একটা ভিডিও বানাচ্ছি বলতে আমার একটা ফ্রেন্ড একটা ভিডিও পাঠিয়েছে আমাকে, খুবই ডেঞ্জারাস ভিডিও ভাই। লিটারালি এরকম ব্লগ আমি মনে হচ্ছে কোনোদিনও কোনো দিন এরকম ব্লগ দেখিনি ভাই। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ধুলিয়ান যেটা পার্ক আছে, খুব ভালো পার্ক ছিল, ছিল এখন নাই, বাট ধুলিয়ান পার্ক যেটা ছিল ওটা ভিডিও বানাচ্ছিলাম আমি। তো এর আগে অনেক ধুলিয়ান পার্কের ভিডিও দেখেছি, না দেখা না, বাট আজকে ফাইনালি একটা এমন ভিডিও পেলাম ধুলিয়ান পার্কে ভাই, তোমরাই দেখো, ঠিক আছে? আমি লিটারালি আমার এখানে কিচ্ছু বলে না, তোমরা দেখো, ঠিক আছে? তো let's go. And ভাই কেউ আজে বাজে কমেন্ট করবে না ভাইকে, ওর আপনা আপনার চয়েস, যে যেটা ভিডিও বানাতে পারে আপনার আপনার ম্যাটার। বাট এই টাইপের ভিডিও মানে ফার্স্ট টাইম আমার চোখে পড়লো, আমি এরকম ভিডিও দেখিনি এর আগে, এরকম টাইপের ব্লগ। অ্যান্ড ভাই তোমরাই কমেন্ট করে বলো। অ্যান্ড চলো, আশা করি মনে দেখেছো, তো আমরা দেখি, ready, three two one start, let's go, ঠিক আছে? তো প্রথমে বলছি হেডফোন পরে নাও, কারণ এটা সবার সামনে শোনা যাবে না, ঠিক আছে? লিটারেলি ভাই আমি চলো ভাই ও নিজে ভিডিও বানাচ্ছে আর নিজেই বলছে পার্কে কিস করতে গিয়ে ধরা পড়ে গেলাম। ভাই লিটারেলি ভাই এইরকম টাইপের ব্লগ আমি মনে হচ্ছে আমি কোনোদিনও দেখিনি, ঠিক আছে? মানে একজন ওর ভিডিও ক্যামেরা অলরেডি করছে, তার মধ্যে ওই ভিডিওটা বানাচ্ছে, ওই এডিট করছে, ওই আবার আপলোড করছে, ঠিক আছে? তো খুব আনকমন এটা একটু অ্যাকচুয়ালি। তো let's go, চলো সামনে দেখি কি হচ্ছে।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তোমাদের বৌদিকে কিস করতে গিয়ে ধরা পড়ে গেলাম। তোমরা তো সকলে জানো যে তোমাদের বৌদি আমার উপর রাগ করে আছে, তাই আমি তার রাগ ভাঙানোর অনেক চেষ্টা করি,
ভাই মানে রাগ ভাঙানো বাড়িতে যাই বা আরো কোনো ভালো জায়গা আছে যে মানে জায়গা না, মানে অ্যাকচুয়ালি রাগটা অফ ক্যামেরা তো ভাঙানো যায়, বাট ক্যামেরার এসেই রাগ ভাঙাতে হবে এটা কোনো ম্যাটার করে না। আর এইসব ভাবে মানে কিস করতে হবে, এই করতে হবে, তো যাই হোক চলো সামনে দেখি।
কিন্তু তার কোনো মতে রাগ ভাঙছে না। তাই
ভাই এই হচ্ছে মুমেন্ট, লিটারেলি আমি এই মুমেন্টটা আমি দেখে আশ্চর্য যে ভাই এরকম টাইপের বানাতে পারে। অ্যাকচুয়ালি এটা অরিজিনাল না, মানে ও জায়গাতে ওটা I think ভালোভাবে ঠিকঠাকভাবে বানিয়েছে, বাট অরিজিনাল তো ভিডিও অরিজিনাল এটা ভাবিও না, বাট হয়তো রিয়েল কিস করেনি, বাট যাই হোক যেটা ও আপনার আপনার ম্যাটার। তো এটা হচ্ছে একটা মুমেন্ট ভাই, যেটা সব থেকে ফানি মুমেন্ট, যেটা হচ্ছে ভাই নিজেই কিস করছে, নিজেই বলছে ধরা পড়ে গেলাম, নিজেই বলছে যে আমি ভিডিও এডিট করছি, নিজেই বলছে রাগ ভাঙাচ্ছে। তো এটা খুব একটা ভালো ভিডিও টাইপের লাগলো, মানে ফানি টাইপের লাগলো। বাট অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো খুব সামনে যে খুব খারাপ জিনিস হয়ে যাবে। তো ভাই সাতশোটা লাইক আছে অ্যান্ড ছেচল্লিশটা কমেন্ট, কমেন্টগুলো পড়বো অবশ্যই, একটু ওয়েট করো, ঠিক আছে, একটু ওয়েট করো, বাট কমেন্ট পড়বো আগে, ফার্স্ট অফ অল ভিডিওটা পুরো শেষ করো, ঠিক আছে। তো এই মোমেন্টটা অ্যাকচুয়ালি ভয়ঙ্কর মোমেন্ট, আমার কাছে ভয়ঙ্কর মোমেন্ট লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো বলতে পারবো না। অ্যান্ড ভাই খুব খারাপ লাগছে এই টাইপের ভিডিও ধুলিয়ান পার্কে। অ্যান্ড ভাই বাকি ওর সব ভিডিও ভালো, হ্যাঁ এটা না ভাবো না, ঠিক আছে, এটাই জাস্ট ভিডিও আমার অ্যাকচুয়ালি খারাপ লাগলো অ্যান্ড ফানি, খুব মানে হাসি লাগলো, কেউ খারাপ মাইন্ডে নিবে না, ঠিক আছে।
ভাবলাম যে তাকে কিস দিলে কেমন হয়, বাট কিস করতে গিয়ে যে ছুটে পালাতে হবে সেটা কখনো ভাবিনি।
Let's go. ভাই কিস করতে যে ছুটে কেন পালাবি রে ভাই তুই? ভাই তুই যে ব্লগটা বানাচ্ছ ভাই, লিটারালি ভাই তুমকো স্যালুট, মানে তোমার এত কন্টেন্ট লেভেল আমার মনে হচ্ছে আমি আজ পর্যন্ত কোনো ব্লগারে দেখিনি। অ্যান্ড ভাইয়ের ফলোয়ার্সটা খুবই কম, লিটারালি ওকে ফলো করতে পারো। অ্যান্ড ভাই কেউ বাজে কমেন্ট করবে না ভাইকে, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি বলে দিচ্ছি এটা কোনো একটা খারাপ ভিডিও না, জাস্ট আমার খুবই ভালো লাগলো অ্যান্ড খুবই হাসি লাগলো এই টাইপের একটা ভিডিও। হ্যাঁ তো তো চলো এবার কমেন্টগুলো পড়া যাক, let's go.
পার্কে কিস করতে গিয়ে লোকের হাতে গেলাম।
Three, প্রথমে সাউন্ড অফ করে দিই।
হ্যাঁ।
হ্যাঁ প্রথমেই বলছে, আমারই কমেন্ট ছিল ফার্স্ট অফ অল, ঠিক আছে, বা খুবই ভালো, আর কিছুদিন পর তো ধুলিয়ান পার্ক বলে কেউ চিনবে না, ধুলিয়ান বলে চিনবে। তো যাই হোক এটা বাদ দাও। দাদা এটা কি সত্যি তোমার ওয়াইফ? কে নিচে দেখি দুটো ই করেছে, ওটা বর বোন, আচ্ছা বর বর, আচ্ছা আচ্ছা হ্যাঁ ওয়াইফ, আচ্ছা। আর কত কি ব্ল্যাক হার্ট এ লিখেছে, আর কত কি দেখতে হবে, লিটারালি ভাই কতটা ভালো। কিস খেয়ে কি ধরা পড়লে মজা লাগে, হ্যাঁ বাহ। এমডি আব্দুল, কি সুন্দর একটা ভাষা, কি সুন্দর একটা কথা। উম, আব্দুল তোমার ভাই এটা বাজে কমেন্ট, তোমার পড়বো না এটা। আহ মানে কি হলো, তুমি তো কিছু করতে পারো না। আচ্ছা আকাশ পরমালিক না কি নাম আছে, এ কি হলো তুমি তবে কিস করতে পেলে না, মানে ছুটে পালানোর কথাটা বলছে, হ্যাঁ এটা ঠিক ভালো। আহ কি ভিডিও, আচ্ছা আচ্ছা বাজে কমেন্ট পড়বো না আমি, আগে বলে দিচ্ছি, সরি সরি বাজে কমেন্ট পড়বো না আমি। আচ্ছা আরফান আফরান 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 নাকি সতেরো নব্বই অনেক রকম নাম আছে। মোবাইল কেনার সময় দোকানদারকে দুশো টাকা কম দিয়েছিলাম, তাই মনে হয় এসব ভিডিও আসে। ও ভাই সাব, ভাই কি কমেন্ট, মোবাইল কেনার সময় দোকানদারকে দুশো টাকা কম দিয়েছিলাম, তাই মনে হয় এসব ভিডিও আসে মোবাইলে। ভাই তুমকো রেসপেক্ট। এ কি, দাঁড়াও আমি ওর আইডি প্রথমে দেখে নিই। আচ্ছা এই ভাই মানে কোনো ফটো মটো নাই, বাট ভাই তুমি কি কি কমেন্ট করেছিলে ভাই, দুর্দান্ত কমেন্ট তোমার।
বাজে কমেন্ট পড়বো না, কাজ কি পাস না এগুলো করে তোর ফ্যামিলিতে। আচ্ছা বিএসএফ সতেরো, আচ্ছা ঠিক আছে, এর আছে আবে কাজ কি পাস না এগুলো না করে তোর ফ্যামিলি দিলে লক্ষ্য রাখ, তোর বাবা মা ভালো হবে। আচ্ছা আচ্ছা, না ওটা অ্যাকচুয়ালি ওটা আলাদা জায়গায়, বাট এটা ভিডিও ক্রিয়েটিং ভিডিও আলাদা জায়গায়, ফ্যামিলিকেও অবশ্যই দেখবে, না দেখা না। চলো তারপর নেক্সট কমেন্ট হচ্ছে আচ্ছা হ্যাঁ, এমডি সাকিব, আবে ধুলেন পার্কে তো তোরই তোরাই বেকার করলি শালা বোকা, কেন কিস করার জায়গা তোর বাড়িতে নাই। আচ্ছা পারফেক্ট কথা, এটা অ্যাকচুয়ালি পারফেক্ট কথা। আহ আলাক বিরুল, এগুলো বুড়বাক জন্যই পার্কটা দুর্নাম হচ্ছে। আচ্ছা নাইস। আচ্ছা বাজে কমেন্ট পড়বো না, বাজে কমেন্ট বাজে কমেন্ট পড়বো না। আচ্ছা সোমা খান, সোমা খান মেয়ে মানুষ, মেয়ে মানুষ কি বল, এটা এটা মেয়ে মানুষের কমেন্ট ভাই, এটা মেয়ে মানুষের কমেন্ট তোমার মনে হচ্ছে? সোমা খান না সোমা শেখ না সোমা কি বলতে পারবো না, বাট ভাই মেয়ে মানুষের কমেন্ট দেখেছো, বোকা চোদা সালা, এটা ছেলেদের থাকে কমেন্টটা। হ্যাঁ লিটারালি ভালো লাগলো। আহ রঞ্জিত বালছিড়া বেড়া ভাই রঞ্জিত মন্ডল, চলো let's go ভাই। না সত্যি আমি এক্সট্রা কথা বলবো না, ভালো লাগলো ভিডিও। এন্ড ভাই ভাইয়ের আইডি দেখলাম সাগর মিনি ব্লগ, এন্ড ভাই ভাইকে ফলো করো যারা যারা ভালো লাগে, এন্ড ভাই ভাইকে সাপোর্ট করো। এন্ড আমার কথা বলবে যে ভাই রিয়াকশন করেছে, আমার ভিডিওটাও পাঠিয়ে দিবে যারা যারা দেখছো ফেসবুকে এন্ড ইউটিউবে, ভাই পাঠিয়ে দিও ভিডিওটা ওই ভাইয়ের কাছে। এন্ড লিটারালি ভাই ভিডিও ভালো লাগলো, তোমার আরো ভিডিও আমি React করবো না, এরপরে হয়তো করবো, বাট এটা React করবো না, বাট ভিডিওটা ভালো লাগলো, বাট অ্যাকচুয়ালি খুব একটা খারাপ দিকে যাচ্ছে, তো সামনে যে আরো অন্য টাইপের ভিডিও বানাও অ্যান্ড আজে বাজে ভিডিও বানায় না, বাট বাকিগুলো সবকিছু তোমার ভিডিও দেখেছি আমি, না চেক করে না, খুব ভালো ভিডিও অ্যাকচুয়ালি, তোমার ভয়েস ক্রিয়েটিং ভিডিও ক্রিয়েটিং সবকিছু ভালো। অ্যান্ড সাপোর্ট করো সবাই ভাইকে, Sagar mini blog, let's go. And ভাই সামনে কার রিয়াকশন ভিডিও বানাবো আমাকে তারা ভিডিও পাঠাবে, আমি ভিডিও চেক করবো, ভালো লাগলে অবশ্যই রিয়াকশন ভিডিও বানাবো। Let's go.